আসসালামু আলাইকুম চাচা মিয়া, ভালো আছেন? এ পুঁটি মাছ কত করে বিক্রি করতেছেন? একশো একশো বিশ টাকা কেজি। এটা হচ্ছে আপনার মাসুম বাজার, প্রতিনিয়ত এখানে বাজার লাগে। তো প্রতিদিন এটা মাছের আমদানি অনেক বেশি। তো আপনারা ভিডিওটা দেখবেন। ভাই ফুলকপি কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। আর পালংয়ের শাক
ভালো আছে, বিশ টাকা না দিলাম।
বিশ টাকা কেজি না?
না ঠিক আছে স্যার, আমি ওইটাই মনে করলাম যে চার কেজি ওজনের যে মাছ নেয় বলি পরে বিশ্বাস করবো, এই জন্যই আপনাকে বলেছি আমি।
ভাই কই কত করে বিক্রি করতেছেন?
ও এগুলো ভাই চালি পরে সাতশো ছয়শো করে বেচতেছি।
ছয়শো টাকা কেজি।
জি
আর শোল মাছ?
ঠিক, এটা আমার স্যার, ওইটা ওদের ভাই।
শোল কত করে বিক্রি করতেছেন এগুলা?
তাহলে আপনি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায় মাসুম বাজারে। এটা মাছের আমদানি অনেক বেশি। এটা সাধারণত বিলের মাছ নাকি ভাই?
বিলের মাছ, সব বিলের মাছ, দেখছি বিলের মাছ ভাই।
বিলের মাছ। এর জেল কত টাকা কেজি বিক্রি করতেছেন?
জেল সাতশো করে বিলের জেল এগুলি।
সাতশো টাকা কেজি। আর এটা কি মাছ? ভেদা মাছ নাকি বলে?
এটা ভেদা মাছ, ছয়শো টাকা।
কত টাকা কেজি এটা? ছয়শো টাকা কেজি। আর এটা কি গুছি বাইম?
ওটা গোসে মাছ, আটশো টাকা।
কত টাকা কেজি এটা? আটশো টাকা কেজি। পাবদা মাছ কত টাকা বিক্রি করতেছেন?
ভাইজান, পাবদা মাছ দুশো সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি,
দুশো পাইকারি দুইশো সত্তর টাকা কেজি পাবদা।
পাইকারি।
আর এখানে মাছ কুড়ে দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, মাছ কুটি দেওয়া হচ্ছে, পাঙাশ মাছ।
পাঙ্গাস মাছ।
রক্ত দিলে ভেড়া রাখো।
ভাই গরুর মাথা কত টাকা বিক্রি করতেছেন? কত? ছয়শো টাকা কেজি। ভাই গরু কত করে দিচ্ছেন আজকে? সাতশো টাকা কেজি। কম হবে না না?
মন টন নিলে হয়তো কিছু ডিসকাউন্ট হয়।
মাসুম বাজার।